নৃশংসভাবে ধর্ষণ, তার উপর অত্যাচার এবং হচ্ছে খুন করা হয়েছে। এখন প্রশ্ন উঠেছে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে একজন, আমরা জানি না যে তিনি প্রকৃত দোষী না তাকে হচ্ছে সামনে ফাঁসানো হচ্ছে আসল দোষীদের আড়াল করার জন্য। এর আগের যে সমস্ত ঘটনা আমাদের রাজ্যে ঘটেছে বিভিন্ন ক্ষেত্রেই আমরা দেখেছি মমতা ব্যানার্জি, তার দল এবং রাজ্যের প্রশাসন একজনকে হচ্ছে বলির পাঠা করে আসল যে অপরাধী বা অপরাধীগণ তাদেরকে হচ্ছে বারংবার এই ধরনের ঘটনা থেকে আড়াল করা হয়েছে। এখন বিষয় যেহেতু উঠেছে, প্রশ্নচিহ্ন উঠেছে যে সিভিক ভলেন্টিয়ার হচ্ছে এই ঘটনার সঙ্গে প্রাথমিকভাবে জড়িত। যিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও, যিনি আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীও, এমনকি তিনি অনেক কটা মন্ত্রিত্ব নিয়ে বসে আছেন, একটা মন্ত্রিত্ব সঠিকভাবে পরিচালনা করতে পারে না। আমরা দেখেছি যখন পার্ক স্ট্রিটের ঘটনা ঘটল, একজন সুজেট নামক মহিলাকে পার্ক স্ট্রিটে ধর্ষণ করা হলো, আমরা দেখেছি তিনি সঙ্গে সঙ্গে বলেছেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি, অনেক দায়িত্ব তার, আমাদের রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, এই রাজ্যের নারী সমাজ যার উপর হচ্ছে আশা ভরসা করেছিলেন, ক্ষমতায় আসার পর ঠিক আছে বামপন্থীরা দীর্ঘদিন সরকার চালিয়েছে, এবার একটু হচ্ছে টেস্টটা বদলে দেখা যাক, অনেকদিন ডাল ভাত খেয়েছি, এবার একটু বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তাহলে মহিলা মুখ্যমন্ত্রী একবার আনা দরকার, এনেছিলেন অনেক আশা ভরসা করে। কিন্তু সেই ধর্ষণের ঘটনার পর তিনি বললেন এই ঘটনা একটি সাজানো ঘটনা, এই ঘটনা একটি পেটি ম্যাটার। যখন এই কাজ করতে ব্যর্থ হয় তখন সেই মানুষকে বাঁচিয়ে রাখার জন্য ন্যূনতম ভাতাটুকু পর্যন্ত দিতে হবে, আমরা সমর্থন করেছি। কিন্তু তারপরে আমরা কি দেখলাম, 1000 টাকা লক্ষ্মী ভান্ডার মমতা ব্যানার্জি দিলেন, 18 বছর যখন বয়স হয়ে গেল তখন তাকে 25,000 টাকা কন্যাশ্রী টাকা দিলেন, তারপরে যখন 25 বছর বয়স হলো তাকে ধর্ষণ করিয়ে দিয়ে তার হচ্ছে রেট চার্ট ঠিক করে দিলেন আমাদের রাজ্যের সরকার। আমরা DYFI এর পক্ষ থেকে এই ঘটনার নিন্দা করেছি। আজকে আরজি করে ঘটেছে, কিছুদিন আগে আমাদের জেলার নবাবহাটে ঘটেছে, তার আগে হচ্ছে কামদুনিতে ঘটেছে, তার আগে হচ্ছে অন্য আমাদের রাজ্যের বিভিন্ন প্রান্তে এই ধরনের মহিলাদের উপর হচ্ছে ধর্ষণের মতো ঘটনা ঘটছে। সরকারের সেই ক্ষেত্রে ভূমিকা হচ্ছে প্রশ্ন চিহ্নের ঊর্ধ্বে নয়। আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী এইসব ঘটনার তীব্র নিন্দা জানানো তো দূরের কথা, সঙ্গে সঙ্গে তিনি গন্ধ খুঁজে পান, তিনি বলে ফেলেন বিচার করার আগে, তদন্ত করার আগে তিনি বলে ফেলেন যে হয়তো কখনো বলেন সে আত্মহত্যা করেছে, কখনো বলে হচ্ছে তার উপর কোনো ঘটনা ঘটেনি, সব সাজানো ঘটনা, ছোট ঘটনা। কি ঘটেছিল? এই যে আরজি কর মেডিকেল কলেজ, একজন ডাক্তারি পড়ুয়া, হাফ প্লেট পকোড়ার দাম যদি 60 টাকা হয়, আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী ঠিক এইভাবে নারীদের উপর যখন অত্যাচার হয় তার রেট চার্ট ঠিক করে দিয়েছিলেন। যদি বয়সে 25 বছরের কম হয় তাকে হচ্ছে একরকম টাকার ক্ষতিপূরণ দেওয়া হবে। যদি 25 বছরের বেশি কেউ ধর্ষিত হয়, তাকে আর এক ধরনের হচ্ছে ক্ষতিপূরণ দেওয়া হবে। এর থেকে লজ্জাজনক ঘটনা এই পশ্চিমবঙ্গ কেন, গোটা ভারতবর্ষ, এমনকি পৃথিবীর যারা বড় বড় স্বৈরাচারী শাসক রয়েছেন, তারাও কোনোদিন হচ্ছে এই ধরনের ঘটনা ঘটাননি। এ রাজ্যের মুখ্যমন্ত্রী ভোটের সময় অনেক কথা বলেন, 100 দিনের কাজ, লক্ষ্মীর ভান্ডার, মহিলাদের জন্য নাকি অনেক ব্যবস্থা করেছেন, ছাত্রীদের জন্য নাকি 25,000 টাকার কন্যাশ্রী করেছেন। খুব ভালো কথা। আমরা বামপন্থীরা বারবার এই ঘটনার হচ্ছে সমর্থন করেছি যে মানুষ যখন কাজ পাবে না, মানুষের যখন হাতে কাজ নেই, তখন সরকারের দায়িত্ব তাকে হচ্ছে কাজের ব্যবস্থা করে দেওয়া, আর যতদিন না কাজ দিতে পারছে ততদিন হচ্ছে ভাতার ব্যবস্থা করা। আমরা বামপন্থীরা কোনোদিন সেই ভাতা দেওয়ার বিরোধিতা করিনি, কারণ সরকার ব্যর্থ হয়েছে কাজ দিতে, সরকারের যে নৈতিক